নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন রাসমণির রান্নাঘর। Rashmoni kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাতে চলেছি বিউলির ডালের রস বড়া। সেই জন্য ভিজানো বিউলির ডালটাকে আমি শিলনোড়াতে পেস্ট করে নিচ্ছি। মিক্সিতে পেস্ট করা ডালটাকে অতটা টেস্ট লাগে না যতটা শিলনোড়াতে পেস্ট করা ঠাম্মিদের হাতের মতো লাগে। তারপর ডালটা বাটার পরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর এরপর কিছুক্ষণ ধরে ডালটাকে ফেটিয়ে সাদা টাইপের করতে হবে। চিনির শিরা করার জন্য গ্যাসের উপর বসিয়ে দিয়েছি একটি গামলা। গামলাতে পরিমাণ মতো জল নিয়ে তাতে 4টে এলাচ, 4টে তেজপাতা ও পরিমাণ মতো লবণ আর 250 গ্রাম চিনি দিয়ে দিচ্ছি। সব উপকরণগুলোকে দিয়ে একটু জাল করে চিনির শিরাটাকে তৈরি করে নিলাম। একটু গ্যাসের ফ্লেমটাকে পুরো লো মিডিয়ামে দিয়ে আমি কড়াই বসিয়ে দিচ্ছি। দিয়ে তাতে সাদা তেল কিছুটা দিয়ে দিলাম। দিয়ে এবার ডালের পেস্টটাকে বড়ার আকারে ছোট ছোট করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তেলের মধ্যে বড়াগুলোকে একে একে একটু একটু করে কেটে দেওয়া হয়ে গেল। এবার এটাকে লাল লাল করে ভাজা হতে সময় দেব। প্রত্যেকটা এপিট ওপিট করে নাড়িয়ে নাড়িয়ে ভেজে নিলাম। ঝাঁঝরি হাতা দিয়ে সবগুলোকে তুলে নিয়ে তেলটাকে ঝরাতে দিচ্ছি, কারণ তেলটা থাকলে তেল চ্যাপচ্যাপে হয়ে যাবে। তেলটাকে ঝরিয়ে নিয়ে রসের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে বাকি ডালগুলোকেও ভেজে নেব। প্রত্যেকটা ভেজে ভেজেই গরম গরম ভাজা নিয়েই গরম রসের মধ্যেই দিয়ে দেব, কারণ গরম ভাজা অবস্থায় রসের মধ্যে না দিলে বড়াগুলোর মধ্যে রস ঢুকবে না। বড়াগুলো সব দেওয়া হয়ে গেলে গ্যাসটাকে হাই ফ্লেমে দিয়ে ফুটিয়ে নিতে হবে। আমার রান্না আপনাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক করবেন। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।